শালার গো শালা, আবার কথা কইতে না, গার্লফ্রেন্ড বলবে কথা কইতেছস।
ভাইয়া।
দেন এগুলা।
তোরা প্রেম করস ঠিক আছে, তাই তোরা রাস্তাঘাটে হাতের কাম চালাবি?
কাকা সিটের ফুটো উঠায় দাও তো একটু।
এই বেটা গাচ্ছে নাম।
আরে ভাই,
নাম না, কথা কইছিস তুই নাম।
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে? কি সমস্যা?
দাঁড়াই এনে।
কি সমস্যা?
তুই গাড়িতে কি করছস?
আরে
আরে
কি করছস?
আরে চাচা, কি হয়েছে আপনার? কি প্রবলেম?
মানে কি হয়েছে? তোমরা তোমাদের বাসা বাড়ি নাই?
হ্যাঁ, এটা আমাদের পার্সোনাল
এই মেয়ে, তোর বাড়ি কই? তোর
আচ্ছা, এটা আমাদের
বিষয়।
ভাই কথা বেশি না,
পার্সোনাল। আরে বাবা, আমি তোমার টাকা বেশি দিব।
এই চাচা,
টাকা লাগবে না, তোর টাকার দরকার না।
আরে ভাই, দেখেন তো কি শুরু।
তুই গাড়িতে কি করছস?
হ্যাঁ
তোর বাসা বাড়ি নাই?
কি হয়েছে?
আরে ভাই কথা শুনেন, সেরা আমার ভাড়া করছে, অমুকখানে যাবে, যাই আমার গাড়ির মধ্যে তারা হাত দুজনে ফাঁজা ফাঞ্জি করে, যে মানে বাসা যেগুলো করেন এগুলো এখানে করতেছে
আচ্ছা,
হ্যাঁ,
আমার গাড়িতে। জিজ্ঞেস করেন।
মানে এই রিস্কার ভিতরে
হ্যাঁ, আমি লোকের কাছে দেখছি, হ্যাঁ সব দেখছি।
তাই নাকি?
আমি জিজ্ঞেস করছি না, আমার একটা টাকা দেবো না, আমি কি আর টাকা নেবো? আমি আর টাকা দিয়ে গাড়ি কিনছি মিয়া।
এই তোদের বাড়ি কই?
আমার বাড়ি উত্তরা।
আর তোর বাড়ি?
ভাইয়া অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম তোর বাড়ি?
জি ভাইয়া।
মানে আর কোনো জায়গা নাই? আর জায়গা নাই কিরে?
ভাইয়া
মানে তোরা সম্পর্কে কি হস?
Girlfriend boyfriend
শালার গো শালা, আবার কথা কইতে না, গার্লফ্রেন্ড বলবে কথা কইতেছস।
ভাইয়া
তোর তো মানে অন্য কোনো ইয়ে না। আর তোর বাড়ি কই?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তোর বাপ মা নাই?
আছে, আমরা নিয়ে
ভাইয়া কিন্তু
ধর বাপ মারে ফোন দে,
আসছি।
আমরা তো রিলেশন করবো।
ফোন দে, দে মোবাইল দে, এই
ভাইয়া ফ্যামিলিতে জানালে।
দেখেন এক, আচ্ছা দেখেন, যা
মোবাইল
হ্যাঁ, মোবাইল দাও।
আচ্ছা যা হয়েছে হয়েছে, ঠিক আছে, এখানে বাদ দেন এগুলা।
তোরা প্রেম করস ঠিক আছে, তাই তোরা রাস্তাঘাটে হাতের কাম চালাবি? হ্যাঁ, এই বেড়ার
আচ্ছা, এটা আমাদের ভুল হয়েছে, আমরা স্বীকার করতেছি।
ভাইয়া এটার জন্য আমরা সরি।
রিস্কাওয়ালা সাদা সিধা একটা লোক ভুল। এই শালার শালা, আবার কস ভুল হইছে, ভুল হইছে, এত কিছু বুঝস, তাইলে এই বেড়া রিস্কার মধ্যে একাম কে? বাংলাদেশের হোটেলে কম আছে রে? হ্যাঁ, তোরা নিয়ে হোটেল নিয়ে যাইতি, আর রাস্তার মধ্যে আইতেছে ও মা গো, মানে মাইয়া কি করছে চাচা?
আরে মায়েরা সয় সেরা হানজাঞ্জি করে লাগেছে না, এটা বাসা পাইছে।
বুঝছি বুঝছি বুঝছি, আর বুঝো লাগতো না, অনেক বুঝছি।
হ্যাঁ,
আর শেষ পর্যন্ত চল বিয়া করে দিম, চল।
ভাই দেখেন, এগুলো আমাকে গার্জিয়ান যদি জানে তাহলে সমস্যা হবো।
ভাইয়া ফ্যামিলিতে জানলে সমস্যা হয়ে যাবে, প্লিজ ভাইয়া।
এই তোমরা বিয়াও করবা না, গার্জেন দাল্লো সমস্যা।
গার্জিয়ান গার্জিয়ান জানলে সমস্যা হতো। রিক্সার মধ্যে বয়া তুমি তোমরা এগুলো মারিছ কে?
হ্যাঁ
ভাইয়া ভুল হয়ে গেছে আমার।
আচ্ছা, আমাদের ভুল হয়েছে, এগুলো আমাদের ভুল হয়েছে, ঠিক আছে। আপনারা মুরব্বী মানুষ, আপনার কি কম, আমাকে ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। এছাড়া আমাকে আর কিছু করার নাই, ফ্যামিলিগতভাবে জানাজানি সমস্যা হবো।
শোনো আপু, এইসব ছেলের চেয়ে সবসময় দূরে থাকবা। এরা প্রতিটা মেয়েকে কিন্তু তোমার মতো হাজার হাজার মেয়ে আছে নিয়ে মানে টাইম পাস করে, আর বিভিন্ন জায়গায় নষ্ট পুষ্ট হয়।
ভাইয়া আমি তো জানতাম না।
এই কারণে এই দেশটার ভিতরে মানে দর্শন হয় হাজার হাজার মেয়ে। আমি বলি আজ থেকে এই ছেলেকে বলে যে তুমি তোমার বাড়িতে যাও। এই চাচা, এই মেয়েটা নিয়ে আগে দিয়ে আসো তো।
আরে আমি আর নিবো না, এটি আর নিবো না, না হ্যাঁ আমি গাড়ি উড়াবো না, উড়াবো না, হ্যাঁ অন্য গাড়ি দেখি
আরে আরে নিয়ে যাও, শুধু মেয়েটা নিয়ে যাও।
ভাইয়া
নে, আমি আর নিবো
আচ্ছা
আচ্ছা শিখ শিখ, রিস্কাওয়ালার কাছ থেকে শিখ,
না।
আচ্ছা, আমরা চলে যেতেছি।
কতটুকু শিখ। আজকে রিস্কাওয়ালা তোদেরকে নিচে যান, তোরা এত এত পরিমাণ নিচে মানুষ। যা, এই যাস না কে?
এই যাও বাজি, যাও হইছে হয়ে গেছে গা, মেয়েটা নিয়ে বাসায় পৌঁছাই দি, মেয়েসি আমারও আছে, তোমরা রাগ করিও না, যাও, আমি বিচার পাইছি তোমাদের কাছে। ঠিক আছে, যাও, উঠো উঠো মেয়ে, উঠো মা, উঠো, আর এগুলো করবে না, উঠো।
ঠিক আছে।
দুনিয়াটা হলো।